দেরি লাগে।
আমি তো একদিন আসছি না।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আশিক ভাই, অবস্থা ভালো আছেন?
বাজারে সুন্দর লাগাইছে।
আশিক ভাই পুরো ক্লান্ত।
সুন্দর।
দেখলাম তো স্যার, পছন্দ হয়েছে। বিশেষ করে হচ্ছে 20 ফিট রাস্তা, সোয়ারেজ লাইন, ইলেকট্রিসিটির ব্যবস্থা।
মাসুদ ভাই, এটাও আমাদের জায়গা,
সালাম ভাইয়া, ভালো আছেন?
এটা আমার খালাতো ভাই আর কি, ফার্স্ট ব্যাংকে আছে।
ভালো আছে।
আপনারা যে রাস্তা আসলাম না আগে, আপনি রাস্তা বানাইছে কিছু ভিতরে ভিতরে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 20 ফিট রাস্তা, ওটা 16
ভাইয়ের সাথে EMS অনেকটা দেখা হয়েছে, হয়তো বা চিনতে পারেন,
হ্যাঁ, আপনাদের ফেস তো চিনছি, কিন্তু মানে ইয়ে বেশি না
ফিট পুরোটাই।
ভাই এখন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা নাম ছিল।
আচ্ছা, আমাদের আজকে রয়্যাল সিটি ভিজিট করতে আসছে আমাদের ফার্স্ট সিটি ব্যাংকের মতিঝিল দিলকুশা শাখার senior principal officer Salahuddin Ahmed. আচ্ছা, আপনি তো প্রজেক্টটা দেখলেন, আপনার মতামত কি?
না আসলে আমি তো কেরানীগঞ্জ আসলে এত এই জায়গায় আসিনি কোনো সময়, তো রিপনের মাধ্যমে আসলাম। তো আইসা আসলে যে আমার যে ধারণা ছিল তার থেকে আসলে মানে এসে দেখি যে আরো অনেক উন্নত, আসলে জায়গা যে এত উন্নত হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি বিষয়টা, এরকম হয়ে গেছে।
অনেক অনেক নিয়ে বেড়ে গেছে। হুম হুম।
তা আসলে এই জায়গায় দেখলাম যে প্রতিটা রাস্তা 20 ফিট করে রাস্তা আছে, রাস্তার সাথে আবার দেখলাম যে সাব রুটও আছে, যেটা বলে সাব 16 ফিট।
16 ফিট।
এটা একটা বিশাল ব্যাপার, সাব রুট 16 ফিট সাধারণত হয় না। তো আসলে প্লটগুলো খুবই আকর্ষণীয়। তো এই দিক থেকে আমার আসলে আমারও খুব পছন্দ হয়েছে প্লটগুলা। তো দেখি আমিও একটা প্লট নেওয়ার চেষ্টা করব এই জায়গা থেকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর পরবর্তীতে আমার যে আমি তো ফার্স্ট সিটি ব্যাংকে আছি, তো আমার তো কলিগ আছে যারা, তাদের সাথে আমার একটা যোগাযোগ আছে, হ্যাঁ, বা আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও ব্যাপারটা বলবো, কারণ তারাও তো অনেকে আমার প্রস্তাব দিয়েও রাখছে জমি টমি কেনার ব্যাপারে বা দেখার ব্যাপারে।
ভাই বন্ধু যারা আছে, ভাই বন্ধু যারা আছে, সজীব কই
তো আসলে হয়তো তাদেরকে আনতে পারলে এই জায়গা বা দেখাইতে পারলে হয়তো এটা যে পজিশন তাতে অনেকেই মানে খুশি হয়ে যাবে।
পাইছেন? পাইছেন পাইছেন রহিমার পাইছেন? ওকে।
আসলে এত সুন্দর পরিবেশ, মানে একদিকে মানে অর্থাৎ ঢাকার পাশে একদম সাথেই বলা যায় ঢাকার সুবিধা, আবার একটু গ্রামের সুবিধা, দুইটাই এটা কিন্তু প্লাস পয়েন্ট।
রাইট।
এই জিনিসটা একটা বিশাল প্লাস পয়েন্ট। কাজে এতে যে কোনো দেখ, হ্যাঁ
এবং দেখেন ইদানিং কালে ওই বড় বড় বিল্ডিং গুলো দেখেন, আমাদের বিল্ডিং সাথে ওই যে কয়েকটা বড় বড় বিল্ডিং, বড় বড় শোরুম।
হ্যাঁ অলরেডি অনেক বিল্ডিং হয়েও গেছে এইসব এলাকায় দেখা যায় এই যে অনেক বিল্ডিং হয়ে যাচ্ছে।
আবার আপনার দোতলা একটা বিল্ডিং করছে।
আবার একদিকে ওই যে দশতলা বিল্ডিং দেখা যায়, এই জাতীয় দেখা যাচ্ছে। তো আসলে এই ধরনের বড় বড় বিল্ডিং গুলো হয়ে গেলে কিন্তু এই প্রজেক্টটা বিশাল মানে আকার ধারণ করবে। এই সময় মানুষের আনাগোনা বা পার্টির আনাগোনা বা বাড়িওয়ালা যারা ফ্ল্যাটের মালিক তারা আসলে জিনিসটা অনেক জংশন হয়ে যাবে। তো আসলে আমার খুব ভালো লাগছে। তো দেখা যাক, আমি আশা করি এদিকে আবার আসবো বা বন্ধু বান্ধব নিয়ে আসবো, দেখবো যাতে আরো কিছু প্লট কিনা যায় বা কেনার ব্যবস্থা করতে পারি। তো যাই হোক, এই প্রজেক্টের মঙ্গল কামনা করে আরো এই প্রজেক্ট আরো আগায় যাবে, এটাই আমি আশা করি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ। এখন আমাদের সাথে আরেকজন আছে নাকি, এই যে আলামিন কেমিক্যাল কোম্পানির সেক্রেটারি স্বপন ভাই। স্বপন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমিও এই প্রজেক্টে এই প্রথম আসলাম এবং কেরানীগঞ্জের ভিতরে যে এত সুন্দর একটা প্রজেক্ট রয়েছে এটা না আসলে অ্যাকচুয়ালি দেখতে পারতাম না। খুব সুন্দর একটা প্রজেক্ট, 20 ফিট রাস্তা, পাশ দিয়ে 16 ফিট রাস্তা গিয়েছে এবং দেখলাম যে ইলেকট্রিসিটির ব্যবস্থা এবং সুয়ারেজ লাইনের যে ব্যবস্থা, এই সবগুলোই হচ্ছে। এটা খুব জায়গাটা বসবাসের জন্য উপযোগী এবং আমিও আশা রাখি এখানে একটা শেয়ার কেনার, ক্রয় করার জন্য ইনশাল্লাহ। এবং ভালো ভালো ইনভেস্টমেন্ট।
আচ্ছা, স্বপন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের রয়্যাল সিটির ডাইরেক্টর সুমন মাহমুদ কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা তো এই প্রজেক্টে অনেক আগের থেকে, প্রায় 3 বছর মেবি এখানে আমরা এ করতেছি। আমাদের এখানে মার্শাল্লাহ অনেকগুলো প্রজেক্ট অলরেডি সাকসেস। ওই পাশে আমাদের একটা 20 শতক মার্শাল্লাহ ওটা সেটেলমেন্ট হয়ে গেছে। তারপরে একটা সাইডে 10তলা বিল্ডিং এর কাজও কমপ্লিট। এটা হচ্ছে আমাদের একটু এদিকে ঘোরাও। এটা হচ্ছে আমাদের এখন নতুন 13.5 শতক, মানে 9 কাঠা, ঠিক আছে। এটা নিয়ে এখন আমরা নতুন করে কাজ করতেছি ইনশাল্লাহ।
শুনুন, আপনি ঘুরে ঘুরে যাও।
হ্যাঁ, তুমি একটু এই পুরোটা ঘোরাও, হ্যাঁ ভালো করে ঘোরাও, ওদিকে আগাও আর আগাও, আবার এই ছবি এ করো, এদিকে ছবিও দেখাও। হ্যাঁ, এটাই আমাদের এখন নতুন প্রজেক্ট আর কি মাশাল্লাহ। 9 কাঠা 13.5 শতাংশ জমি। আমি এই যে জমির ভিতরে ঢুকতেছি, হ্যাঁ, এটা এখন আমাদের নতুন প্রজেক্ট মাশাল্লাহ। এই পুরোটাই আমাদের, ওই খণ্ড এবং এই খণ্ড দুটাই এখন আমরা নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আগামী 6 মাসের ভিতরে এটাও আমাদের সাকসেস হবে ইনশাআল্লাহ।